আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি ড্রাগ ইন্টারন্যাশনাল একটি ঔষধ Mexaton ট্যাবলেটের রিভিউ নিয়ে। এই Mexaton ট্যাবলেটের generic name tolperisone hydrochloride fifty milligram. ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বাজার দর কত, দেখতে কেমন, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতেও শিখতে পারবেন। চলুন শুরু করি। Mexaton স্নায়ুতান্ত্রিকের যাবতীয় সমস্যা, পেশির টোন বৃদ্ধি, যাদের পেশির টান টান লাগে, ভাব লাগে, মাংসপেশির খিচুনিতে ব্যবহার করা হয়ে থাকে। যাদের মাংসপেশি খিচুনি হয়, লাফায়, যাদের পেশিতে টান পড়ে এবং মাথার যে সমস্যাগুলো আছে, স্নায়ুতন্ত্রের যে সমস্যা আছে, ভুল বকে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি: পূর্ণবয়স্ক রোগীদের প্রয়োজনীয়তা ও সহিংসতার উপর নির্ভর করে পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ মিলিগ্রাম দৈনিক তিনবার। শিশুদের ক্ষেত্রে তিন থেকে ছয় বছর পঁয়তাল্লিশ মিলিগ্রাম কেজি হিসাবে প্রতিদিন ব্যবহার করা যাবে তিনটি বিভক্ত মাত্রায়। শিশুদের বয়স ছয় থেকে চোদ্দ বছর দুই থেকে চল্লিশ চার মিলিগ্রাম কেজি দিন তিন দিন অনুসারে তিনটি বিভক্ত মাত্রায় অথবা রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন, নিজে নিজে ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। কোনো কোনো সময় পেশির দুর্বলতা, বমি ভাব, বমি এবং বিরল ক্ষেত্রে অতি সংবেদনশীল প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে তবে আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যাইবেন অথবা ওষুধটি তাৎক্ষণিক সেবন করা বন্ধ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: ডাক্তারের পরামর্শ ব্যতীত গর্ভাবস্থায় টলপেরিসন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে টলপেরিসন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা উচিত নয়। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইন সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ট্যাবলেটের দাম পাঁচ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।